আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও হাজির হলাম নতুন একটা এপিসোডে। আজ তৈরি করে দেখাবো পারফেক্ট ঝরঝরে জর্দা সেমাই। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে চুলায় একটা কড়া নিয়ে এর মধ্যে 2 চা চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘির পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ, কাঠবাদাম ও কাজু বাদাম। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কুড়া। নারকেল কুড়াটা দিয়ে আরও 2 মিনিট ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম চেকুন সেমাই। সেমাইটা দিয়ে এবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে 2 থেকে 3 মিনিটের মতো। আর সেমাইটা ভাজার সময় চুলার আঁচটা একদমই লো হিটে রাখতে হবে। অল্প আঁচে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে সেমাইটা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যার যার স্বাদ মতো। চিনিটা দেওয়া হয়ে গেলে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করে দিব 1 কাপ পানি। আমি এখানে সেমাই নিয়েছি মোট 2 কাপ, তার জন্য 1 কাপ পানি যথেষ্ট। আর সেই সাথে এখানে চিনি দেওয়া হয়েছে হাফ কাপ। আপনারা চাইলে চিনির পরিমাণ অবশ্যই বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনিটা নেড়েচেড়ে একটু মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিব এবার 1 কাপ গরম পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। অল্প আছে রান্নাটা করতে হবে, খুব বেশি আঁচ বাড়িয়ে এই রান্নাটা একদমই করা যাবে না। এই সময় চুলার আঁচ থাকবে একদমই লো হিটে। 1 থেকে 2 বার এইভাবে নেড়ে চেড়ে যখন একটু হালকা গামাখা রস রস থাকবে, ঠিক এই সময় চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। ফিরে আসলাম সেমাইটা ঠান্ডা করে নিয়ে। এবার দুটো কাঁটা চামচ দিয়ে সেমাইটা একটু ছাড়িয়ে নিতে হবে। আর ছাড়িয়ে নেওয়ার পর একটা মিসিং বলে সেমাইগুলো দিয়ে আমি উপর দিয়ে কিছু কাঠবাদাম ছড়িয়ে তারপর পরিবেশন করে দেখাচ্ছি। খুব কাছ থেকে দেখাচ্ছি, দেখুন সেমাইগুলো কতটা লোভনীয় হয়েছে আর কতটা ঝরঝরা হয়েছে। একবার হলেও ট্রাই করে দেখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।